আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমি একটা ক্যাম্পেইনের একটা রেজাল্ট শেয়ার মানে শেয়ার করব। তো সবার আগে দেখেন, আমার এই ক্যাম্পেইনে কালকে আমি স্পেন্ড করছি আপনার একশো বাইশ ডলার। তো আমি এখান থেকে আপনার সেল করছি প্রায় দেড় লক্ষ টাকা। এখন এইটা কিভাবে কেমনে সেটা আপনি যদি আমি শেয়ার করি। এখন আমি যদি আপনাদেরকে বলি যে আমার প্রোডাক্টের যেটা আছে প্রাইস, সেটা একটু ভালো করে দেখেন। আমার অ্যাড চলে আপনার এই তিনটা, এই চারটা, এই আপনার এই চারটা প্রোডাক্টের আমার অ্যাড চলে। তো যেটার আপনার এভারেজ ভ্যালু আপনার আসে প্রায় আঠারোশো টাকা করে, ঠিক আছে। আমি আপনার এখানে এখানে আমি ধরলাম আপনার সতেরোশো পঞ্চাশ টাকা করে। তো আজকে আমার টোটাল ওয়েবসাইট থেকে সেল আসছে কত আপনি দেখেন। আমার আট পাঁচ তেরো, একে চোদ্দ, দুই ষোলো, চারে বিশ, আর নয় উনত্রিশ, আর সতেরো ছয়চল্লিশ, ছয়চল্লিশ আর ছয় আপনার বান্ন। আর আমার মেসেজ থেকে সেল আসছে আমার মানে তিরিশটাই। এইখানে যেটা আপনার অর্ডারটা আছে, আমার যেটা তিরিশটা অর্ডার আছে সেটা আপনার হোয়াটসঅ্যাপ প্লাস আপনার এই আমার ডিরেক্ট মেসেঞ্জার থেকে, যেহেতু আমার মেসেঞ্জারটা চলে, প্লাস আমি আমার যেটা ওয়েব অ্যাড চলে সেইখান থেকেও কিন্তু আমি অনেক কিন্তু আপনার মেসেজ পাই। প্লাস আমার যেটা ইনকমপ্লিট অর্ডার সেখান থেকে আমি অর্ডার পাইছি আরো চারটা। তো আমি যদি এখন টোটাল হিসাবটা করি, আমি টোটাল আমি আপনার সেল পাইছি আপনার এই তিরাশি আর চারে সপ্তাশিটা। তো আমি যদি এখন ক্যালকুলেটরে হিসাব করি তাহলে আমার এখানে কি আসে দেখেন, আমার এখানে কি আসে, আমার এখানে আসে যে আহ সপ্তাশি ইন্টু আপনার এখানে সতেরোশো পঞ্চাশ টাকা অন এভারেজ আমার আমার প্রায় এক লক্ষ বান্ন লাখ টাকা আমি সেল করছি একদিনে। তো আমার টোটাল স্পেন্ড হয়েছে আপনার একশো বাইশ ডলার। যেহেতু আমার এখানে একটু হাই ভ্যালু প্রোডাক্ট, তো আমার এখানে অ্যাড কস্ট আপনার স্বাভাবিক মানে দুইয়ের আশেপাশে আসবে। বাট দেখেন আমার এখানে ওয়েব কস্ট কিন্তু আপনার এক পয়েন্ট বারো আছে, এক পয়েন্ট পঁচিশ, এক পয়েন্ট সাঁইত্রিশ, ঠিক আছে। আবার আপনার তিন পয়েন্ট একুশও আছে, বাট অন এভারেজ কিন্তু আমার একটা মানে পোষায় গেছে আর কি। তো এবং আমার অ্যাডের এই এই যেটা একটা আছে, আমি কালকে আরো ভালো রেজাল্ট এক্সপেক্ট করতেছি। এখন দেখেন আমার এই ক্যাম্পেইনের প্ল্যানটা কি ছিল। তো এই আমি এখন সব সময় আপনার ক্যাম্পেইন যেটা স্ট্রাকচার সেটা আমি সিম্পল রাখি। ওই সিম্পলটা কেমনে দেখেন, আমি জাস্ট এখানে আপনার মানে আমি এ- এক একটা অ্যাডসেট আমি এক রকম করে অ্যাপ্লাই করি। যেমন আমি আপনার এখানে একটা ব্ল্যাঙ্ক রাখছি একদম, আর আমি এখানে আপনার টোটাল আপনার একটা ইমেজ আর একটা ভিডিও করতে ইউজ, আমি এখানে কিন্তু একটা ব্ল্যাঙ্ক রাখছি। প্লাস আমি যদি আমার আরেকটা অ্যাডসেটে যদি আমি যাই, সাপোজ আমি আমার এই অ্যাডসেটটা যাই দেখি তো এ- এখানে আমি কি করছি দেখি তো। আমি আপনার এখানে এইখানে আমি আপনার সিম্পল যেটা টার্গেট সেটা রাখছি, ঠিক আছে, যেটা আপনার ইন্টারেস্ট বেসড টার্গেট, সরি আমি এখানে আপনার একটু রিচ আছে যারা, যেমন আপনার কি কি আছে, আপনার ধরেন যে আপনার যারা আপনার মানে বিভিন্ন প্রাইভেট ভার্সিটিতে পড়ে, তারপর যারা আপনার মডেলিং ইন্টারেস্টেড, ঠিক আছে, আমি ও ওদেরকে আমি আপনার এখানে টার্গেট করছি। টার্গেট করে যারা যারা মানে একটু ভালো ভালো অডিয়েন্সকে। তো এইটা গেল আমার আরেকটা প্রোডাক্টের অ্যাডসেট। আর এই এইটাতে যদি দেখি এই সেম অ্যাডটা আমার আরেকটা চলে, আপনার একটু যে যেটা আপনাদেরকে আমি দেখাইলাম আর কি। তো এইখানে মেবি আমার কাস্টমারের চলে না, এইখানে আমার আচ্ছা এই- এইখানেও আমার একটু ওই রিচ টাইপের অডিয়েন্সের কাছে আমার একটা চলে। আচ্ছা, ইভেন আমার আমি যদি আরেকটা অ্যাডসেট দেখি, সাপোজ আপনার এই জে টুটা আমি দেখি, এইখানে কি আছে দেখি তো, এইখানে দেখি আমি জাস্ট, আচ্ছা, এইখানে চলে আমার কাস্টম অডিয়েন্স দিয়ে। এখন এইটাতে আমি আপনার মেটা অ্যান্ড্রোমিটার যেটা রুল আমি সে এটা ফলো করছি, যে আমি এখানে আমার কাস্টম অডিয়েন্সটা অ্যাড করব, তারপরে করব কি আমার যেটা টার্গেট সেটা আমি আপনার ছয় সাত টার্গেট আমি এখানে এখানে আপনার অ্যাড করে দিচ্ছি। এখন যদি আপনারা যদি ওই আগের নিয়মে যদি অ্যাড ক্যাম্পেইন চালান, আপনারা এখন সেল পাবেন না, এটা খুবই আপনাদের জন্য টাফ হবে আর কি। সবাই এখন মেটা অ্যান্ড্রোমেটার যেটা ক্যাম্পেইন যেটা স্ট্রাকচার দিছে সেটা আমি অলরেডি একবার এক্সপ্লেন করছি, আপনারা সেটা করবেন, ফলো ফলো করলে আপনারা ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, আমি আমার আরেকটা ক্যাম্পেইনে যাচ্ছি, আপনার সাপোজ এ বি টু দেখি তো, এটা জাস্ট মেবি ওই ক্যাম্পেইনটারই জাস্ট আমি আপনার ডুপ্লিকেট করছি। একটু দেখি এখানে কি করছি আমি। আচ্ছা, এইখানে শুধু শুধুমাত্র আমি কোনো টার্গেট করিনি, এখানে শুধুমাত্র করছি কি আপনার ঢাকা পনেরো মাইল আর কি, ঠিক আছে। আমি এখানে কোনো টার্গেট করিনি, আমি আপনার মানে ছয় সাত অ্যাড সেট আমি ছয় সাত রকম ভাবে আপনার টার্গেট করছি ইভেন, এবং আমি কিন্তু মোটামুটি ভালো একটা আপনার রেজাল্ট পাইছি। আমার ওয়েবসাইট থেকে আমার পা- প্রায় পারচেস হয়েছে কয়টা, আমার ওয়েবসাইট থেকে পারচেস হয়েছে আপনার আর কি হলো পার- মানে তে- মানে তেপ্পান্নটা। এর বাইরেও কিন্তু আমার আরও অর্ডার আছে কয়টা, প্রায় চৌত্রিশটা। এই টোটাল আপনার আপনার সব মানে সপ্তাশিটা অর্ডার, যে যে- যেটার ভ্যালু আপনার এক লক্ষ বাহান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা, আমার স্পেন্ড হয়েছে আপনার একশো বাইশ ডলার। তো আমি আপনার যেটা প্ল্যান করছি, আমি আপনার আমি আপনার মেটা অ্যান্ড্রোমেটার যেটা রুল আছে সে সে- ওইটা আমি করছি ফলো। যদিও আমি দুই একটাতে আমি একটু চেঞ্জ করছি, মানে একটু ব্ল্যাঙ্ক অ্যাডসেট রাখছি, বাট ম্যাক্সিমাম ক্যাম্পেইন স্ট্রাকচার আমি ফলো করছি আপনার মেটা অ্যান্ড্রোমেটার দিয়ে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।